আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে পোয়া পিঠা বানাবো। ভাবলাম আমার এই পোয়া পিঠা বানানোটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, তার জন্য ক্যামেরাটা অন করে আমি চলে এলাম পিঠা বানাতে। আপনারা আমার সাথে থাকবেন। পোয়া পিঠা বানানোর জন্য আমি তিন ঘন্টা আগে আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চাউল নিয়েছি। পাঁচশো গ্রাম চালের সাথে আমি একশো গ্রাম আটা দিচ্ছি। আপনারা চাইলে আটা অথবা ময়দা যে কোনো একটা দিতে পারেন। এখানে পুরো একটা ডিম দিচ্ছি। ডিম দিলে পিঠার ভেতরটা কাঁচা ভাব থাকে না আর পিঠা সফট হয়। এখানে আমি ছয়শো গ্রাম গোলার সাথে চারশো গ্রাম গুড় দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম গুড় দিলে পারফেক্ট মিষ্টি হবে, সবার জন্য এটা মিষ্টি পারফেক্ট থাকবে। আর আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আর কিছুই দেয়া লাগবে না। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে চালের সাথে গুড় আর ডিমটা মিক্স করে পিঠার গোলা তৈরি করে নিচ্ছি। যারা মনে করেন আপনাদের হাতে পোয়া পিঠা হয় না, পোয়া পিঠা বানানোর সময় চালের গুঁড়োর সাথে একটা ডিম দিয়ে দিবেন, দেখবেন আপনাদের পিঠাও অনেক সুন্দর হয়ে যাবে। আমার পিঠার গোলাটা রেডি। এখন আমি কিচেনে চলে যাচ্ছি পিঠা বানাতে, আমার সাথে আপনারাও চলেন। এখন তেলটাতে একটু পিঠার গোলা ছেড়ে দেখছি। যখন গোলাটা তেলের উপর ভেসে উঠবে তখনই বুঝতে হবে এখন আমার পিঠাটা বানানোর জন্য তেল রেডি। এই তো প্রথম একটা পিঠা আমি দিচ্ছি তেলে। এই তো প্রথম পিঠা নামিয়ে এখন আমি দ্বিতীয় পিঠা বানিয়ে নিচ্ছি।
এই তো আমার পিঠা বানানো শেষ, সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আপনাদের ভাইয়া, আমি আর ছেলে মেয়ে সবাই একত্রে পিঠা মজা করে খাচ্ছি। পিঠাগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমার পিঠা বানানো দেখে আপনাদেরও নিশ্চয়ই পিঠা বানাতে ইচ্ছে হচ্ছে। আর দেরি না করে ঝটপট করে আমার মতো করে পিঠা বানিয়ে নিন। পোয়া পিঠা কিন্তু অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আজকে আমার ভিডিওটা কোনো নতুন ভিউয়ার্স দেখে থাকলে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর একটা লাইক দিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আমার ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।